উত্তরবঙ্গের সবচেয়ে বড় জুমার নামাজের জামায়াত ঘটছে আমাদের পাকশী ফুরফুরা দরবার শরীফের চুয়াত্তরতম ইসালে সওয়াব মাহফিলে। আমার পিছে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মুসল্লির কিন্তু আগমন ঘটেছে এখানে। সবাই জুমার নামাজ আদায় করার জন্য তারা কিন্তু এখানে অপেক্ষারত অবস্থায় রয়েছে, খুতবা শুনছে। বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত লক্ষাধিক মুসল্লিদের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। ফুরফুরা শরীফের বিশাল বড় একটি মাঠ, মাঠ জুড়ে তারা কিন্তু সেভাবেই বসে রয়েছে। আমরা রয়েছি ফুরফুরা শরীফের পূর্ব সাইডের মাঠে। প্রতিটা জায়গা পরিপূর্ণভাবে মুসল্লিদের দিয়ে ভরে গিয়েছে। আমার পিছে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু প্রচুর পরিমাণে হাজার হাজার মানুষ কিন্তু তারা এই রাস্তা দিয়ে প্রবেশ করছে, এখনো এখনো প্রবেশ করে যাচ্ছে। এখন দুইটা বেজে অতিক্রম করে ফেলেছে। জুম্মার নামাজ তিনটার দিকে অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে ফুরফুরা দরবার শরীফের জামে মসজিদ এবং বিশাল একটি গম্বুজ। এই গম্বুজের জন্যই কিন্তু এটি বেশি পরিচিত। এবং এখানে দেখতে পাচ্ছেন অজুখানা এবং আপনারা দেখতে পাচ্ছেন মসজিদের যে বারান্দা, সে বারান্দাতেও কিন্তু মুসল্লিরা ভরে গিয়েছে। সেখানে একটি রাশিয়ান নাগরিক রয়েছে, তিনি সম্ভবত মুসলিম, তিনিও কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের আহ জমায়েত এখানে। এটি হচ্ছে মেইন স্টেজ। এই স্টেজ থেকেই আশেপাশে যত মুসল্লি রয়েছে দেখতে পাচ্ছেন সবার উদ্দেশ্যে এখান থেকে কিন্তু বক্তা বক্তব্য দেন। আমরা দেখ
ব্যবস্থা করে দেন। আল্লাহ ফিলিস্তিনকে হেফাজত করেন। যেভাবে মক্কা মদিনা শরীফ আমরা যেয়ে থাকি, বাইতুল মুকাদ্দাসে যাওয়ার তৌফিক দান করেন। বিশেষ করে যে দেশে বর্তমান আমরা বসবাস করছি বাংলাদেশের প্রতি রহম করম নাজিল করেন। এদেশের সকল সমস্যা আপনি খাসভাবে সমাধানের ব্যবস্থা করে দেন। هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
এটি হচ্ছে ফুরফুরা দরবার শরীফের মেইন গেট। জুমা নামাজ শেষে সবাই বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এখানে জুমার নামাজ শেষে। সবাই নামাজ শেষ করে বাড়ি ফিরে যাচ্ছে।
রঘুনাথপুর।
জুমার নামাজ পড়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। নাটোর থেকে।
নাটোর কই থেকে আসছেন?
সবার মাঠ।
আসসালামু আলাইকুম। এখানে নামাজ আদায় করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোথায় থেকে আসছেন?
ঈশ্বরদী থেকে আসছে।
কোথায় থেকে আসছেন?
পাবনা ঢালারচর থেকে।
এখানে নামাজ আদায় করলেন জুমার, কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
দর্শক, এই মুহূর্তে পাকশী ফুরফুরা শরীফের মাহফিলের জুমার নামাজ শেষ হলো। আমার পিছে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু জুমার নামাজ শেষে বাড়ি ফিরছে এবং এই মাহফিলটি আগামীকাল শনিবার বাদ ফজর সমাপ্তি হবে আখিরি মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ। এবছরে চুয়াত্তরতম হলো, আগামী বছর ফাল্গুন মাসের প্রথম সপ্তাহে পঁচাত্তরতম ইসালে সওয়াব মাহফিল হবে আশা করা যাচ্ছে। আপনারা যারা এখানে একবার হলেও জুমার নামাজ আদায় করে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সকল ধর্মপ্রাণ মুসল্লি যারা এখানে প্রতি বছর আসে তারা যেন দেখতে পায়। আগামী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।